এই মুহূর্তে যে অঙ্কটা আমি করব, দেওয়া আছে কি না, এক মুখ খোলা একটি লম্ববৃত্তাকার পাত্রের সমগ্র তলের ক্ষেত্রফল 2002 বর্গ সেমি। পাত্রটির ভূমির ব্যাসের দৈর্ঘ্য 14 সেমি হলে পাত্রটিতে কত লিটার জল ধরে? আচ্ছা, এখানে আমি কি করব, দেওয়া আছে একটা একমুখ খোলা পাত্র, কি কীরকম পাত্র? লম্ববৃত্তাকার, অর্থাৎ চোঙের মতো দেখতে, চোঙের মতো একটা দেখতে একটা লম্ববৃত্তাকার পাত্র। তার পার্শ্বতলের ক্ষেত্রফল, তার সমগ্র তলের ক্ষেত্রফল দেওয়া আছে। সমগ্র তল মানে ওর চার পাশটা দেওয়া আছে আর নিচটা দেওয়া আছে, উপর মুখটা তো খোলা। তাহলে চার পাশটা মানে 2 পাই আর এইচ, আর নিচটা একটা বৃত্ত, সেটা কত হচ্ছে পাই আর স্কোয়ার। তাহলে 2 পাই আর এইচ আর পাই আর স্কোয়ার, এই দুটো জায়গায় দেওয়া আছে। তাহলে আমি এখানে ব্যাসার্ধটা লিখি। আচ্ছা, চোঙের, আচ্ছা পাত্র লিখি, পাত্রটির ব্যাসার্ধ সমান কত হচ্ছে 14 সেমি বলছে, 14 যাচ্ছে 14 বাই 2 হবে, ব্যাস হচ্ছে 14 সেমি, তাহলে 14 বাই 2 সমান কত হচ্ছে 7 সেমি, ব্যাসার্ধ হচ্ছে 7 সেমি। আর উচ্চতা তো বলা নেই, উচ্চতা সমান এইচ সেমি, তা মনে করি, তাহলে উচ্চতা মনে করি এইচ সেমি। আচ্ছা, তাহলে তার সমগ্র তলের ক্ষেত্রফল কি হবে, যেহেতু এক মুখ খোলা, তাহলে 4 5 অর্থাৎ 2 পাই আর এইচ, আর একটা কি হবে পাই আর স্কোয়ার, এই দুটো যোগ হবে। অতএব সমগ্র তলের ক্ষেত্রফল সমান কি হচ্ছে 2 গুণিতক 2 গুণিতক 2 গুণিতক 22-এর 7 2 পাই আর, আর কোনটা হচ্ছে 7 গুণিতক এইচ, এইটা প্লাস এটা 2 পাই আর এইচ, এটা পাঁচ তলের ক্ষেত্রফল, আর একটা কি পাই আর স্কোয়ার, মানে 22-এর 7 গুণিতক আর স্কোয়ার, মানে 7 স্কোয়ার, 7 গুণিতক 7। আচ্ছা, এর একটা 7 একটা 7 কেটে দাও, এর একটা 7 এর একটা 7 কেটে দাও, সমান কত হচ্ছে 22 গুণে 44 এইচ প্লাস 22 সাথে 154, 7 গুণে 14 4 হাতে থাকলে 1, 7 গুণে 14 15 154, এইটা হচ্ছে এত কি হচ্ছে এত এত বর্গ সেমি, এটা হবে বর্গ সেমি, এটা হচ্ছে। তাহলে আমার এত বর্গ সেমি তার পার্শ্বতলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে। আর এইটা সমান কি দেওয়া আছে, সমগ্র তলের ক্ষেত্রফল 2002 দেওয়া আছে, তাহলে আমি এটার সঙ্গে এটা সমান করে দেবো। অতএব শর্তানুসারে শর্তানুসারে 44 এইচ প্লাস 154 ইকুয়াল টু কত হচ্ছে? 2002, বা 44 এইচ ইকুয়াল টু কত হচ্ছে? 2002 মাইনাস 154। তাহলে 2002 থেকে 154 বাদ যাবে, বাদ দিলে এখান থেকে গেলো 12, 8 4 12, এখানে 6 হয়ে গেল, তাহলে 10, 6 4 10, এখানে 2 হয়ে গেল 18, 1848, বা 44 এইচ ইকুয়াল টু 1848, বা এইচ ইকুয়াল টু কত হচ্ছে? 1848 বাই 44। আচ্ছা, 11 4 44, 11 একে 11, 7 থাকলো 74, 11 6 66, 8 থাকলো, 11 8 88, কেটে গেল। আবার 4 4 16, 4 দুগুণে 8, 42 হচ্ছে, বা এইচ ইকুয়াল টু কত হচ্ছে? 42। 42 এইচটা কি ধরেছিলাম? উচ্চতা। তাহলে আমি এখানে এই যে পাত্রটা তার উচ্চতা পেয়ে গেছি কত? 42 সেন্টিমিটার। আমি লিখে দেবো, আমি ওটা মুছে দিচ্ছি। অতএব যে আমার তাহলে কি হচ্ছে না উচ্চতা, তাহলে উচ্চতা কত পাচ্ছি আমি? উচ্চতা পাচ্ছি কত? 42 সেমি। আচ্ছা, উচ্চতা 42 সেমি পেয়ে গেলাম, তার ব্যাসার্ধ দেওয়া আছে। এবার আমাকে কি করতে হবে না, এতে কি থাকবে, কতটা পরিমাণে কত লিটার জল থাকবে, কত লিটার জল ধরবে সেটা আমাকে বের করতে হবে। জল ধরা মানে ওর আয়তনটা আমাকে বের করতে হবে, আয়তন বের করতে হবে। আমি আয়তনটা বের করি। অতএব চোঙটির, পাত্রটির, অতএব পাত্রটির আয়তন সমান কত হবে? একটা চোঙের আয়তন কি হচ্ছে? পাই আর স্কোয়ার এইচ। তাহলে 22-এর 7 গুণিতক আর স্কোয়ার মানে 7 স্কোয়ার, 7 গুণিতক 7 গুণিতক এইচটা কত হচ্ছে? 42, এত 42 বর্গ ঘন সেমি, আয়তন মানে ঘন সেমি, ঘন সেমি। আচ্ছা, এটা হচ্ছে আমার এক, এখানে বলছে কত লিটার, আর এখানে বেরোচ্ছে আমার ঘন সেন্টিমিটার বেরোচ্ছে। লিটারের সঙ্গে কার সম্পর্ক আছে? লিটারের সঙ্গে ঘন ডেসিমিটারের সম্পর্ক আছে। 1 ঘন ডেসিমিটার সমান 1 লিটার, 1 ঘন ডেসিমিটার সমান 1 লিটার। এইটা হচ্ছে সম্পর্ক, 1 ঘন ডেসিমিটার সমান 1 লিটার। তাহলে আমার এখানে ঘন সেন্টিমিটার আছে, ঘন সেন্টিমিটারকে আমি যদি ঘন ডেসিমিটারে পরিণত করি কি করতে হবে? 1000 দিয়ে ভাগ করতে হবে, 1000 দিয়ে ভাগ করতে হবে। কারণ আমি যদি একটা সেন্টিমিটারকে ডেসিমিটারে পরিণত করি 10 দিয়ে ভাগ করতে হয়, তাহলে এখানে যেহেতু ঘন সেন্টিমিটার আছে তাহলে 3টা 10 দিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ কি 1000 দিয়ে ভাগ করতে হবে। এটা সমান কত হচ্ছে? 22-এর 7 গুণিতক 7 গুণিতক 7 গুণিতক 42 বাই 1000 করে দিলেই হচ্ছে 1000। এত কি হচ্ছে? ঘন ডেসি ডেসিমিটার। আচ্ছা, সমান কি হচ্ছে? একটা 7 কাটবো, একটা 7 কাটবো। আচ্ছা, গুণ করে দেবো, 1000 দিয়ে ভাগ করে দেবো, 1 2 3। আচ্ছা আচ্ছা, তাহলে আবার 22, আগে 22 দিয়ে আমি কাকে গুণ করবো? 42কে গুণ করে দিই। আগে 42কে 22 দিয়ে গুণ করো, গুণ করলে কত হচ্ছে? 42 দুগুণে 84। এবার একটা ঘর বাদ দিয়ে 84 বসে দেবো, গুণ হয়ে যাবে। 4 8 4 12 2, হাতে থাকলে 1, 8 একে 9, 4 8 4 12 2, হাতে থাকলে 1, 8 একে 9। এর সঙ্গে কত গুণ করবো? 7 গুণ করতে হবে, গুণ তো 7 করে দাও। 7 4 8 4 8, হাতে থাকলো 2, 7 দুগুণে 14 দিয়ে 16 6, হাতে থাকলো 1। আচ্ছা, 7 63 একে 64, এইটা হচ্ছে 64 68 হচ্ছে, 64 68 হচ্ছে। এটা আমি দশমিক তুলে দেবো, 1 2 3টার পর বসে যাবে, তাহলে 6.468। এইটা এত কি হচ্ছে? আমি যেহেতু ঘন ডেসিমিটার হচ্ছে, তাহলে ঘন ডেসিমিটার, ডেসিমিটার, ঘন ডেসিমিটার। যেহেতু আমার 1 ঘন ডেসিমিটার সমান 1 লিটার হচ্ছে, তাহলে এত ঘন ডেসিমিটার সমান কি লিখতে পারি? অত লিটার লিখে দেবে। অতএব ড্রামটিতে, অতএব নাম লিখে পাত্রটিতে, অতএব সরি, অতএব পাত্রটিতে 6.468 লিটার জল ধরে রেখেছে। এই আমার হয়ে গেল অঙ্কটা। সবসময় মনে রাখতে হবে যে 1 ঘন ডেসিমিটার সমান 1 লিটার। এই কথাটা আমাকে মনে রেখে অঙ্কটা করতে হবে।